কি হয়েছে আপনার?
তেল শেষ হয়ে গেছে।
আল্লাহ, এই এত রাতে
পাম্পে নিতে চাইছিলাম, একজন লোক নিয়ে আসলাম, ওনাকে বললাম যে আমি পাম্পের থেকে নিয়ে নেই, উনি বললো যে ভাই আমার তাড়া আছে, তো যাওয়া লাগবে,
কোথায় যাচ্ছিলেন? কোথায়?
এই যে সামনে যাব, কিন্তু আমার বাসা হয়েছে আপনার লালমাটিয়া, তো নিতে পারি না।
লালমাটিয়া।
হ্যাঁ নিতে পারি না, পরে উনি আমাকে জোর করে নিয়ে আসলো, পরে যে আটকায় গেলাম আর কি।
সমস্যা নাই, তেল শেষ হয়ে গেছে শিওর আপনি?
হ্যাঁ একদম স্যার, হ্যাঁ তেল শেষ হয়ে গেছে, হ্যাঁ তেল শেষ হয়ে গেছে,
হ্যাঁ দেখেন তো, সমস্যা নাই, আমি বাসায় যাচ্ছি, রাত এগারোটা বাজে।
না, তেল শেষ হয়ে গেছে, আমি শিওর স্যার।
হ্যাঁ
আমি কালকে নিতে পারি না একটা অফিসের কাজের কারণে, আজকেও নিতে পারি না স্যার অফিসের কাজের কারণে।
হ্যাঁ আচ্ছা, সমস্যা নাই। আমার বোতল, একটা বোতল ম্যানেজ করলে ভালো হইতো, এখন আমার কাছে তো বোতল নাই।
স্যার, আমি অনেকদিন ধরে আপনার এই ভিডিওগুলো দেখার পর আমি আপনাকে খুঁজতেছিলাম, যেমন আপনি সাতাশ নাম্বার আমি আপনাকে খুঁজছিলাম, তারপরে মোহাম্মদপুর আপনাকে খুঁজছিলাম যে আপনার সাথে জাস্ট দেখা করার জন্য। কিন্তু আমার যখন তেলটা শেষ হয়ে গেল, হঠাৎ করে কেন জানি মনে হইলো, মানে আপনার কথা হঠাৎ একটা নলেজে আসছে।
আজকে দেখা হয়ে গেল, সমস্যা নাই। হ্যাঁ
নলেজে আসার পর আমি প্রথমে খেয়াল করি না, হয়তো কেউ না কেউ হেলমেট পরা ছিল, হয়তো খেয়াল করি না, কিন্তু আমি যে আজকে আমার এই বিপদ আপনাকে পাই যাবো, এটা আল্লাহর মানে এটা একটা মানে মানে কি বলবো,
সমস্যা নাই, বিপদ আপদ আল্লাহর রহমত, নিরাশ হওয়া যাবে না।
না না আমি আপনাকে খুঁজছি এতদিন পাই নাই, আমি বিপদে পড়ে গেলাম আপনাকে পাইলাম, মানে এটা আল্লাহর আসলে ভালো মানুষ পৃথিবীতে আছে, সেটা একটা মানে ইয়ার।
হ্যাঁ হ্যাঁ, আসলে আমিও চলে যাচ্ছিলাম, দেখলাম আপনি গাড়িটারে নড়াচড়া করতেছেন, হয়তো বা ভাবলাম কোনো সমস্যা।
না না আমি মানে আমার আমার তেল শেষ হয়ে আমার তেল শেষ হয়ে গেছে, হয়তো বা একজন লোক সেটা না, আমি আমি সবচেয়ে খুশি যে আমি আপনার সাথে এতদিন আমি খুঁজে পাই নাই, আমি বিপদে পড়েছিলাম আপনাকে পাই গেলাম।
আচ্ছা সমস্যা নেই, আল্লাহর রহমত এটা।
আর আপনার সাথে আমি সাক্ষাৎ করার জন্য আমি মানে মানে অনেক খুঁজছি আপনাকে। আমি আমার অফিস থেকে যাওয়ার পথে আপনি আপনাকে খুঁজছি যে তার অফিসের ধানমন্ডি সাতাশ নম্বর, ধানমন্ডি সাতাশ নম্বর মিনাবাজারের পাশে আমার অফিস।
অফিস কোথায়? সাতাশ নাম্বার। ঘামতে ঘামতে তো শেষ, অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছেন।
না আমি অফিসে যাওয়ার পরে একটু সাতটা নটার সময় আমি একটু রাইড শেয়ার করি।
হ্যাঁ
আমি যাওয়ার সময় এক ভদ্র মানুষকে বললাম, উনি বলতেছে কি ভাই আমার তাড়া আছে নিয়েন না। আবার আসার পর তো সেম কাহিনী, উনি বলে যে ভাই আমাকে নামাই দেন, দেন আমার লেট হয়ে গেছে।
কোনো সমস্যা নেই, পাম্পে থেকে যায় বলেন, আমি পাম্প পর্যন্ত যাওয়ার ব্যবস্থা করতেছি। দাঁড়ান
Thank you sir. একটু খান তারপর আমি
না, পানিটা আপনি খান, আপনি খান, আপনি যে ঘামতে ঘামতে শেষ।
আমি একটু ঘামে ভিজি স্যার, ও পজিটিভ ব্লাড তো।
হ্যাঁ ঠিক আছে। আপনার দেশে বাড়ি কোথায়?
স্যার পেশাদারি কিসের স্যার?
কিশোরগঞ্জ। এরকম কি আপনি কাউকে হেল্প করছিলেন?
আমি স্যার দু তিনবার হেল্প করছি, কিন্তু আমি এই ফার্স্ট, আমি এই ফার্স্ট, কিন্তু আমার খুব ইচ্ছা ছিল, স্বপ্ন ছিল, আমি আপনাকে খুঁজছি স্যার পাই না, কিন্তু এই বিপদে আল্লাহ ছাড়া আসলে এটা সম্ভব না। আর লাগবে না স্যার।
সমস্যা নেই। না দাঁড়ান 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 দাঁড়ান, পাম্প পর্যন্ত যাইতে পারবেন অতটুকু।
হ্যাঁ না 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 স্যার, একটু একটু গেল, একটু গেল।
হ্যাঁ,
Thank you sir.
ওই ভাইটা অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছিল, তার মোটর সাইকেলে ট্রাই করতেছিল, ভাবছিলাম অন্য কোনো সমস্যা কিনা। তো আমি ডিউটি শেষ করে রাত এগারোটা বাজে যাচ্ছিলাম বাসায়, যাওয়ার পথে ওনাকে একটু সহযোগিতা করে গেলাম। স্টার্ট হয় কিনা আগে যাক, হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সব মানুষ তো আর এক না স্যার, আমার আমরা পাবলিক যেমন সব মানুষ এক না, সব পুলিশ এক না। বিশেষ করে আমি কিছু সার্জেনের ভিডিও দেখি, আপনি একজন, আরেকজন গুলশানে, আপনার নামটা আমি ভুলে গেছি, একদম স্মার্ট দেখতে ওনার।
সাদ্দাম স্যার,
হ্যাঁ, আমি আপনাদের ভিডিওগুলো দেখি। আরো অনেক পুলিশ অফিসাররা আছে যেগুলো ভালো কাজ করে, ভালো কাজকে আমরা আসলে ভালো বলতেই হবে। আর ভালো কাজ আপনারা করেন, ভিডিও ছাড়েন, মানুষ মানে উৎসাহ হয় এগুলোর জন্য। আমি আপনার আপনার ভিডিও দেখার পর আমি অনেকজনকে হেল্প করছি, অনেকজনকে হেল্প করছি। এমন হেল্প করছি যে এক লোক ধাক্কায় যাচ্ছে, তেল টেল সবই আছে, ক্লাস যে ওনার ক্লাস যে লুজ হয়ে গেছে উনি জানে না। আমার আমার গাড়ির ভিতরে টুলস আছে, যন্ত্রপাতি সবই আছে। আমি ওনাকে ওই গাড়ি আমি আবার নিজের ক্লাসটা যখন টাইট দিয়ে দিয়েছি, স্টার্ট হয়ে গেছে, উনি খুব খুশি। মানে এখন আমি আপনাকে পেয়ে যেরকম খুশি। আর বিশেষ করে আমি আপনাকে অনেকদিন ধরে খুঁজছিলাম, আপনার ভিডিওগুলো দেখার পরে আপনি খুঁজছি, আপনি যেমন সাতাইশ নাম্বার আপনি ডিউটি করেন, বিভিন্ন আপনি যেখানে যেখানে ডিউটি করেন, কিন্তু আমি আপনাকে অনেক সময় পাই জ্যাম বাদে, ওই জন্য আর গাড়ি সাইড করে আপনাকে বিরক্ত করতে চান ডিউটির সময়।
ঠিক
তো এখন আপনি আমি বিপদে পড়ছি, আল্লাহর কি করবো, এখন আমি বিপদে পড়ছি, মানে এটা আসলে মানে উপরওয়ালার ইচ্ছা ছাড়া সম্ভব না। এখন আমার খুব ইচ্ছা ছিল আপনার সাথে দেখা করার। আমি একজন আমি একজন সাউন্ড টেকনিশিয়ান, আমি সাউন্ডের কাজ করি, অনেক বড় বড় লোকদের সাথে, আমার অনেক বড় বড় শিল্পীদের সাথে কনসার্ট করি, গান বাজনা করি।
ইনশাল্লাহ দেখা হবে,
ওনাদের ওনাদের বিষয়টা ভিন্ন। আমি কোনো সময় একটা বড় আর্টিস্টকেও আমি কোনো সময় বলি না যে ওনার সাথে ছবি তুলবো, কিন্তু আপনার ভিডিও দেখার পর আপনাকে আমি খুঁজছি, আপনার সাথে ছবি তুলবো, আপনার সাথে কথা বলবো, কিন্তু আমার বিপদের সময় আল্লাহ ছাড়া একমাত্র আসলে এটা সম্ভব না। মানে
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে, যান, ভালো থাকবেন।
thank you sir.
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আপনার সাথে একটা ছবি না তুললে স্যার ভালো হতো। আর বন্ধু যেমন নবী, আর নবীর বন্ধু যেমন আল্লাহ, তো মনের বন্ধুদেরকে আসলে আল্লাহ এইভাবে মিল করায় না। আমি আপনাকে খুঁজছি, অনেক চেষ্টা করছি, পাই না, অনেক খুঁজছি, অনেক চেষ্টা করছি, আমি আপনাকে পাই নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ বিপদ থেকে মুক্তি করছে, এটাই আল্লাহর কাছে হাজার শুকরিয়া।
কিন্তু আমি বিপদে পড়লাম, মানে আমার মনের মানুষটাকে, আমার শখের মানুষটাকে আল্লাহ মিলিয়ে দিল।
ইনশাল্লাহ, ঠিক আছে, যান, আসসালামু আলাইকুম।
Thank you, thank you.
তো যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন, আসুন আমরা বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই, সহযোগিতার হাত বাড়িয়ে দিই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।